বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ। ইয়া এ আইন্দুহাল্লাইনা আমানু লাতাত্তাকিউল ইয়াহুদা অন্নাছোয়ারা এ আউলিয়া আ বাদবুহুম আউলিয়া উ বাদব অমাই ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কাওমাজ জালিমিন। হে মুমিনগণ, ইয়াহুদি ও নাসারাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না, তারা একে অপরের বন্ধ। আর তোমাদের মধ্যে যে তাদের সাথে বন্ধুত্ব করবে সে নিশ্চয় তাদেরই একজন। নিশ্চয় আল্লাহ জালিম কওমকে হিদায়াত দেন না। ফাতারাল্লাইনা ফি কুলুবিহিম মারাদবুই ইউছারিন্না ফিহিম ইয়াকুলুনা নাকশা এ আনতুচি বানাদা ইরাহ ফাসাল্লাহু আই ইয়াতিয়া বিল ফাথি আও আমরিমিন ইন্দিহি ফাইউচবিহু আলামা এ আরসারুফি এ আনফুসিহিম নাদিমিন। সুতরাং তুমি দেখতে পাবে যাদের অন্তরে ব্যাধি রয়েছে তারা কাফিরদের মধ্যে বন্ধুত্বের জন্য ছুটছে। তারা বলে, আমরা আশঙ্কা করছি যে কোনো বিপদ আমাদেরকে আশান্ত করবে। অতঃপর হতে পারে আল্লাহ দান করবেন বিজয় কিংবা তার পক্ষ থেকে এমন কিছু যার ফলে তারা তাদের অন্তরে যা লুকিয়ে রেখেছে তাতে লজ্জিত হবে। অয়াকুলুল্লাইনা আমানু এ আহা এ উলা ইল্লাইনা আকপোসামু বিল্লাহি জাহদা আইমানিহিম ইন্নাহুম লামাকুম হাবিত্তোয়াত আমালুহুম ফাচবাহু খাসিরিন। আর মুমিনগণ বলবে, এরাই কি তারা যারা আল্লাহর নামে কঠিন শপথ করেছে যে নিশ্চয় তারা তোমাদেরও সাথে আছে। তাদের আমলসমূহ বরবাদ হয়েছে, ফলে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। ইয়া এ আইন্দুহাল্লাইনা আমানু মাই ইরাতাদ্দা মিনকুম আন দিনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকবাউমি ইউহিব্বুহুম অ ইউহিব্বুনাহু এ আইল্লাতিন আলাল মুমিনিনা আইজাতিন আলাল কাফিরিনা ইউজবাহিদুনা ফি সাবিলিল্লাহি অলা ইয়াখাফুনা লাউমাতালা ইম জালিকা ফাদলুল্লাহি ইউতিহি মাই ইয়াশা উ অল্লাহু অসিউন আলিম। হে মুমিনগণ, তোমাদের মধ্যে যে ব্যক্তি তার দিন থেকে ফিরে যাবে তাহলে অচিরেই আল্লাহ এমন কওমকে আনবেন যাদেরকে তিনি ভালোবাসবেন এবং তারা তাকে ভালোবাসবে। তারা মুমিনদের উপর বিনম্র এবং কাফিরদের উপর কঠোর হবে। আল্লাহর রাস্তায় তারা জিহাদ করবে এবং কোনো কটাক্ষকারীর কটাক্ষকে ভয় করবে না। এটি আল্লাহর অনুগ্রহ, যাকে ইচ্ছা তিনি তাকে তা দান করেন। আর আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। ইন্নামা অলিঞ্জুকুমুল্লাহু অরাসুলুহু অল্লাইনা আমানুল্লাইনা ইউক্রিমুনাচ্ছলাতা অয়ুতুনাই জাকাতা ওহুম রাকিন। তোমাদের বন্ধু কেবল আল্লাহ, তার রাসূল ও মুমিনগণ, যারা সালাত কায়েম করে এবং জাকাত প্রদান করে বিনীত হয়ে। অমাই ইয়াতাউল্লাহা অরাসুলাহু অল্লাইনা আমানু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। আর যে আল্লাহ, তার রাসূল ও মুমিনদের সাথে বন্ধুত্ব করে, তবে নিশ্চয় আল্লাহর দলই বিজয়ী। ইয়া এ আইয়ুহাল্লাইনা আমানুলা তাত্তাকিউল্লাইনা তাখায়ু দিনাকুম হুজুয়াও অলাইবাম্মিনাল্লাইনা হিতুল কিতাবা মিন কাবলিকুম অল কুফারা আউলিয়া ইয়া অত্তাকুল্লাহা ইন কুনতুম মুমিনিন। হে মুমিনগণ, তোমরা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না যারা তোমাদের দিনকে উপহাস ও খেল তামাশারূপে গ্রহণ করেছে, তাদের মধ্য থেকে তোমাদের পূবের যাদেরকে কিতাব দেয়া হয়েছে ও কাফিরদেরকে। আর আল্লাহর তাকওয়া অবলম্বন কর, যদি তোমরা মুমিন হয়ে থাক। অ ইয়া নাদাইতুম ইলাস ছোয়ালাতিত তাখায়ুহা হুজুয়াও অলাইবা জালিকা বিয়ান্নাহুম কাউমুল্লাহ ইয়াকবিলুন।
আর যখন তোমরা সালাতের দিকে ডাক, তখন তারা একে উপহাস ও খেলতামাশারূপে গ্রহণ করে। তা এই কারণে যে তারা এমন কম যারা বুঝে না। কুল ইয়া এ আহলাল কিতাবি হাল তানকিমুনা মিন্না এ ইল্লা এ আন আমান্না বিল্লাহি অমা এ ধনইলা ইলাইনা অমা এ ঘুন্নিলা মিন কাবলু ও আন্না আকছারাকুম ফাসিকুন। বল, হে কিতাবীরা, কেবল এ কারণে কি তোমরা আমাদের প্রতি বিদ্বেষ পোষণ কর যে আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি এবং যা আমাদের প্রতি নাইল হয়েছে এবং পূবের নাইল হয়েছে তার প্রতি। আর নিশ্চয় তোমাদের অধিকাংশ ফাসিক। কুল হাল উনাব্বিউকুম বিরশারিম মিন জালিকা মাছুবাতান ইন্দাল্লাহ মাল্লানাহুল্লাহু অগাদ্দিবা আলাইহি অজওয়ালা মিনহুমুল কিরাদাতা অলখানাইরা আবাদাতুয়াগুত উলা ইকার শারুম মাকানাও ও আদবোয়াল্লু আন শাওয়া ইস শাবিল। বল, আমি কি তোমাদেরকে আল্লাহর নিকট পরিণতির বিচারে এর চেয়ে মন্দ কিছুর সংবাদ দেব, যাকে আল্লাহ লানত দিয়েছেন এবং যার উপর তিনি শোধান্বিত হয়েছেন, আর যাদের মধ্য থেকে বাদর ও শূকর বানিয়েছেন এবং তারা তাগুতের উপাসনা করেছে। তারাই অবস্থানে মন্দ এবং সোজা পথ থেকে সর্বাধিক বিচ্যুত।